তো আজকে টাইগার মুরগির বড় বাচ্চা ডেলিভারি করতে চলে আসলাম জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। তো জয়দেবপুর থেকে এক ভাই পঞ্চাশ পিস বাচ্চা অর্ডার করছিল। তো এই হচ্ছে বাচ্চা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সর্বশেষ ডেলিভারি। তো আমি যে যে কয়েক জায়গায় বাচ্চা ডেলিভারি করছি চেষ্টা করব আজকের এই ভিডিওতে দেখানোর জন্য। তো মাত্র এই ট্রেন থেকে নামলাম, নেমেই এখানে হালকা একটা ফুটেজ নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন এখানে কিছু কালো জরি দেখা যাচ্ছে, আর এই হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পারতেছেন। তো এগুলোর বয়স হচ্ছে আজকে পনেরো দিন। তো পনেরো দিনে বাচ্চার সাইজ রেগুলার। এখান থেকে মূলত হচ্ছে গতকালকে মানে পাবনার উদ্দেশ্যে দুশো পিস বাচ্চা পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখছেন। আর আজকে হচ্ছে ময়মনসিংহ থেকে এক আপু অর্ডার করছিল, তো ওনার বাচ্চাগুলো আজকে ডেলিভারি করতে যাব। তো ভাবলাম একটু ভিডিও করি। তো মোটামুটি বাচ্চা আমাদের প্যাকেটিং করা শুরু হয়ে গেছে, তো দেখতে পারতেছেন। তো যদিও আসলে আমি মোটামুটি চেষ্টা করি যে ভালোভাবে জুড়িগুলা প্যাকেটিং করার জন্য, কারণ হচ্ছে মোটামুটি বড় বাচ্চা ডেলিভারি করার ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়, সেক্ষেত্রে বাচ্চা লড়াচড়া বেশি করে, তারপরে মূলত হচ্ছে রিস্ক হয়ে যায় অনেক সময় যে বান্ডিল ছিঁড়ে টিড়ে গেলে হয়তো পরবর্তীতে দেখা গেছে যে বাচ্চা বের হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো দেখতে পারতেছেন আমি মূলত হচ্ছে অ্যাভারেজ ভাবে বাচ্চাগুলো ধরতেছি। তো কাউকে একেবারে বড় দিব, কাউকে ছোট দিব, এটা আসলে আমার কাছে একটু অন্যরকম মনে হয়। তো সবাই আমার কাছে সমান, এই জন্য আমি সামনে যা পড়তেছি আমি ওইভাবেই ধরতে পারতেছি, দেখতে পারতেছেন আপনারা। তো যদিও ভিডিওগুলো দেখবেন আপনারা হচ্ছে চার পাঁচ দিন পরে, আর বলে দে এগুলো মূলত যে দিন ডেলিভারি করতেছি এগুলো এ দিন থেকে মোটামুটি ষোলো সতেরো দিন আগে বুকিং করা হয়েছিল। তো যারা মূলত বাচ্চা বুকিং করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আমার আওতার ভিতরে বা যদি হয় তাহলে অবশ্যই আপনাদেরকে ব্রোডিং করা বাচ্চাগুলো দেওয়ার। তো মোটামুটি আমাদের একটা বান্ডিল হয়ে গেছে, আর এখান থেকে আরেকটা বান্ডিল করা হবে। আর মূলত হচ্ছে দেখতে পারতেছেন এখানে বাচ্চা কিছু আমি আটকে এনেছি, তা না হলে কিন্তু টাইগার মুরগির বাচ্চা অনেক চঞ্চল হয়, দৌড়াদৌড়ি অনেক বেশি করে, এজন্য মোটামুটি ধরেন ধরাটা অনেক কঠিন হয়ে যায়। তো ভিডিও করতেছে হচ্ছে আমার ছোট বোন, আর আমি সাইডে হচ্ছে বাচ্চা বান্ডিল করতেছি, এই জন্য মূলত হচ্ছে ক্যামেরার সামনে আসতে পারতেছি না। তো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি দেখতে পারতেছেন, যথেষ্ট সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে ভ্যাকসিন সম্পর্কে জানতে চান, এদেরকে কয়টা ভ্যাকসিন করা হয়েছে এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করেন। তো এদেরকে মূলত এই পর্যন্ত ভ্যাকসিন করা হয়েছে চারটা। একদিন বয়সে মারেক্স করা ছিল, তারপরে হচ্ছে পাঁচ দিন ছয় দিন বয়সে আমি বিসিআরডিবিটা করছি, এগারো দিন বয়সে গাম্বুরু, চোদ্দ দিন বয়সে পিজন ফক্স, এই চারটা ভ্যাকসিন করা হয়েছে। তো ভ্যাকসিনের ভিডিওগুলো এবার তেমনভাবে আপলোড করলাম না, কারণ হচ্ছে মোটামুটি অনেক ঝামেলার মধ্যে ছিলাম, দৌড়াদৌড়ি করছি।
আর আগে মূলত হচ্ছে আমার এই চ্যানেলে সব ভ্যাকসিন বিষয়ে পার্ট বাই পার্ট ভ্যাকসিনের ভিডিও আপলোড করা আছে, এজন্য ভাবলাম যে একই ভিডিও বারে বারে আপলোড করলে হয়তো আপনারা বিরক্ত বোধ করতে পারেন, এই জন্য আর ওইভাবে ভিডিও আপলোড করি নাই। আর অনেকে ব্রুডিং করা বাচ্চা নিয়ে মূলত হচ্ছে অনেক খেস্তনেস্তর মধ্যে পড়ে। গতকালকে এক ভাই ঢাকা থেকে আমার কল দিয়া হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে যে মূলত হচ্ছে পাঁচ দিন বয়সের বাচ্চা, পাঁচ চার পাঁচ দিন বয়স হবে, ওনাকে নাকি একজনে পনেরো দিনের বলে দিছে। এবং ওই রকম যাতে প্রতারণার শিকার না হয়, প্রয়োজনে যারা মূলত ব্রুডিং করা বাচ্চা নেবেন আপনারা যাবেন, খামার ভিজিট করবেন, তারপরে হচ্ছে দেখে নিয়ে আসবেন যদি এটা সম্ভব হয়। তা না হলে আসলে ব্রুডিং করা বাচ্চা নেওয়ার কোনো মানে হয় না আমার মতে। আর অনেকে এদের সম্পর্কে জানতে চান, এদের সম্পর্কে দাম জিজ্ঞেস করেন, এই এগুলো জানতে চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে আবারও মোটামুটি দুইটা বান্ডিল করা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে একশো পিস বাচ্চা আছে। তো অনেকের কাছে মনে হইতে পারে যে একশো পিস বাচ্চা বান্ডিল করলে এত সময় লাগে কেন, আসলে একজনে ধরতে হয় আর আরেকজনে মূলত হচ্ছে জুড়ি ডাকনা চাপ দিয়ে রাখতে হয়, কারণ এনা এরা না হলে আবার ছোটাছুটি করে বেরিয়ে পড়ে, এই হচ্ছে একটা সমস্যা। তো যাই হোক, এখন আর এদিকে দেরি করব না, আর আগামীকালকে আরও দুইটা জায়গায় ডেলিভারি আছে, চেষ্টা করব এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়ার। তো এখানে আর দেরি করব না, সরাসরি দেখা হচ্ছে ময়মনসিংহ ব্রিজের মোড়ের মধ্যে গিয়ে। আর ওইখানে মূলত হচ্ছে আপু আসবে, ওনার সাথে এরকম ভাবেই কথা হয়েছে আমার। তো মোটামুটি তিন ঘন্টা জার্নির ব্যবধানে চলে আসলাম আমাদের বিভাগীয় শহর, জেলা শহর ময়মনসিংহে। এটা হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ব্রিজের মোড়। এখান থেকে সারা বাংলাদেশের মধ্যে যাতায়াত করা যায় ইজিলি। আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে এখানে একটা পুলিশ বক্স আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে ছায়ার মধ্যে দুইটা বান্ডিল রাখছি। যে আপু অর্ডার করছিল ওনার সাথে কথা হয়েছে, উনি নাকি অটোর মধ্যে আছে। যাই হোক, ওনার বাসা ময়মনসিংহ শহরেই। তো যেহেতু মোটামুটি ধরেন মহিলা মানুষ, এজন্য ভাবলাম যে আমি ময়মনসিংহ আইসাই পরে কল দিব। এখানে মহিলা মানুষ দাঁড়ায় থাকবে, এটা আসলে দেখতে কিরকম দেখা যায়। তো যাই হোক, দেখতে পারতেছেন বাচ্চাগুলা মোটামুটি শান্তভাবে বসে আছে, যদিও একটু গরম। আর এখানে হচ্ছে মোটামুটি এক একটা বান্ডিলের মধ্যে হচ্ছে পঞ্চাশ পিস করে আছে, যথেষ্টভাবে আমি নিয়ে আসছি। এখানে টোটাল জুড়ি হচ্ছে আটটা, চারটা করে দুইটা বান্ডিল। তো এটাই। আর মোটামুটি আগে মূলত একটু সময় নিয়ে আমি ডেলিভারিগুলো করি, কারণ হচ্ছে এবারে ঈদ আইসা পড়ছে, যদিও আপনারা এগুলো দেখতে দেখতে ঈদের দু একদিন আগে হয়তো দেখবেন। এই জন্য মূলত হচ্ছে একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছে সময়, এজন্য তাড়াহুড়ার মধ্যে ডেলিভারি শেষ করতেছি। আর এই হচ্ছে মূলত হচ্ছে ট্রাফিক পুলিশ বক্স, দেখতে পারতেছেন আপনারা। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন এর পরের দিন, আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। মোটামুটি আমি এই ট্রেন থেকে নামলাম, আর আমি এখন অবস্থান করতেছি হচ্ছে গাজীপুর রেলওয়ে স্টেশনে, জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। তো যাই হোক, গতকালকে আসলাম হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে ওইখানে পঞ্চাশ পিস এক বড় ভাই অর্ডার করছিল। আর আজকে চলে আসলাম হচ্ছে এই জায়গায় গাজীপুরে। আপনারা ময়মনসিংহের ফুটেজটা দেখছেন হচ্ছে গত পরশু দিন। তো সবগুলো ফুটেজ আমি আজকে এখানে এই ভিডিওতে মূলত অ্যাড করে দিচ্ছি। আর মূলত এই গাজীপুর থেকে এক বড় ভাই অর্ডার করছিল, ওনাকে মূলত ডেলিভারি করার জন্য আসলাম। তো আমি আমার বাচ্চাগুলো আমি নিজে এসে ডেলিভারি করার চেষ্টা করি। তার কারণ হচ্ছে সামনাসামনি দুই চার পাঁচ মিনিট কথা বললে হয়তো অনেক কিছু ক্লিয়ার হয় বা অনেক কিছু বুঝিয়ে দেওয়া যায় অতি সহজে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে এদিক দিয়ে চলে গেছে বরাবর ঢাকা, আর পিছন সাইড দিয়ে চলে গেছে হচ্ছে উত্তরবঙ্গ প্লাস হচ্ছে আমাদের ময়মনসিংহে ওইদিকে। আর আজকে মূলত নিয়ে আসছে হচ্ছে ফলের জড়ি দিয়ে। এখানে তিনটার জড়ির মধ্যে আছে টোটাল পঞ্চাশ পিস বাচ্চা। এগুলো হচ্ছে সর্বশেষ, আর কোনো বাচ্চা নাই ব্রুডিং করা। তো যারা মূলত ব্রুডিং করা বাচ্চা খুঁজতেছেন আপনারা, আমি আশা করব যে এই ভিডিও থেকে আপনারা হয়তো নাম্বার নিয়ে কল করবেন। যদি বোর্ডিং করা বাচ্চার বিষয়ে কিছু জানার থাকে তাও কল করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট সময় দেওয়ার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।